নমস্কার বন্ধুরা স্পন্দনের সমৃদ্ধিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলুন জলখাবার বানাতে বানাতে একটা কবিতা বলে নিই সুকুমার রায়ের লেখা সৎ পাত্র শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজাই কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্য ছেলের অধ্যবসায় উনিশটি বার ম্যাট্রিকে সে খায়েল হয়ে থামল শেষে বিষয় আসয় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা ঘুয়ান আর সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তপলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জরার পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর বংশরাজের বংশধর শ্যামলাহিড়ি বন গ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে নমস্কার যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ রইল